হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। চলে এসেছি ছাদ বাগানে। আজ আমি তোমাদেরকে কিছু নতুন নতুন গাছের ভিডিও দেখাবো। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো, অবশ্যই তোমাদের খুব ভালো লাগবে। যেখানে এগুলো সব পর্তুলিকা ফুলের গাছ, আমি ডাল কাটিং করে করে এইসব টবের মধ্যেই পর্তুলিকা ফুলের গাছগুলো বসিয়েছি। গাছগুলো এই দুদিন হয়েছে বসানো হয়েছে। আর এখানে দেখো, এই যে ড্রাগন গাছটি, আমার পুরনো ড্রাগন গাছের ডাল ভেঙে গিয়েছিল, তাই ডালটি এই মাটির মধ্যে বসিয়ে দিয়েছি। আর এখানে অনেক রকমের নতুন নতুন সব গাছ নিয়ে আসা হয়েছে। এই একটি গাছ ফুলও ধরে আছে, কিন্তু এই গাছের নামটি আমি জানি না, তোমাদের জানা থাকলে কমেন্ট করে জানিও। আর এগুলো সব বোগেনভেলিয়া ফুলের গাছ, এগুলো সব ডাল কাটিং করে এরকমভাবে বসানো হয়েছে। আর এখানে এই যে ঝুড়ির মধ্যে সব অ্যাডেনিয়ামের বীজ ছড়ানো হয়েছিল, সব অ্যাডেনিয়ামের বীজ থেকে কিভাবে চারা তৈরি, চারা বের হয়েছে দেখো। অ্যাডেনিয়ামের বীজ ছড়ানো হয়েছিল, সেটা থেকে এরকমভাবে চারা বেরিয়ে গেছে। আর এগুলো সব বিভিন্ন ধরনের ক্যাকটাস গাছ। ক্যাকটাস গাছগুলো কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এখানে এই যে গাছগুলো রয়েছে, এগুলো সব বর্মি ঘাস, কত সুন্দর লাগছে দেখতে। কালকে বৃষ্টি হয়েছিল, তাই গাছগুলো খুব সুন্দর জ্বলজ্বল করছে বৃষ্টি হওয়ার কারণে।
আর এখানে যে রয়েছে এটা মাধবীলতা ফুলের গাছ, আর এটা রজনীগন্ধা ফুলের গাছ। বন্ধুরা, তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম একটি পদ্ম ফুল, একটি পদ্ম কুঁড়ি ফুটে আছে। দেখো এই ভিডিওতে দেখো দুটো পদ্ম কুঁড়ি ফুটে আছে। আর এখানে এই যে ফুলটি ফুটে আছে এটির নাম মাইক ফুল, পুরো মাইকের মতো দেখতে, কি সুন্দর লাগছে দেখতে। ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। বাই।